মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ বাংলাদেশ এবং বহির্বিশ্বের আওয়ামী লীগকে সাথে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশে ফিরিয়ে আনব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সরকারের সময়ে যে গুপ্ত হত্যাগুলো অনেক এজেন্টরা করেছে, করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়েছে, আমরাও তার বিচার চাই।
লন্ডনে শোক দিবসের অনুষ্ঠানে বিএনপির বাধা প্রদানেরও নিন্দা জানান আওয়ামী লীগ নেতারা।
স্পষ্টভাবে বলতে চাই, আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হচ্ছে, 32 নম্বরে যেতে দেওয়া হয় নাই। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা এটার প্রত্যেকটির বিচার করব, যথাযথ বিচার করব এবং অচিরেই বাংলার জনগণকে সাথে নিয়ে যেইভাবে আলতাফ আলী পার্কে গর্জে উঠেছে, সেইভাবে বাংলাদেশে গর্জে উঠবে।
আমাদের আজকে জাতির জনক বঙ্গবন্ধু রহমানের শাহাদত বার্ষিকী, এখানে আমরা জাতীয় শোক দিবস পালন করতে এসেছি। আপনারা দেখছেন, এখানে সন্ত্রাসীরা এসে আমাদেরকে হামলা করছিল, বিগত দিনে যারা করছিল। আমরা শান্তিপূর্ণভাবে এখানে আমাদের শোক সমাবেশ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা পূর্ব ঘোষিত আজকের এই অনুষ্ঠান আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনি দেখতে পাচ্ছেন, জামাত বিএনপির এই সন্ত্রাসীরা এখানেও, বাংলাদেশের ন্যায় এখানেও তারা সন্ত্রাসী কায়দায় এখানে এসেছে। আমরা তাদেরকে
ভারাক্রান্ত মনে বলছি যে আমাদের বুদ্ধির বাক্স যারা দেশ শাসন করতে আসছিল বৈষম্যের বিরুদ্ধে দেশ শাসন করার জন্য, আজকে প্রথমেই ওরা জাতিকে, দেশকে কলঙ্কিত করলো। 32 নম্বরে আজকে উচ্ছৃঙ্খলরা গিয়ে আমাদের শান্তিপ্রিয় প্রোগ্রাম করতে দেয় নাই এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে 32 নম্বরকে জব্দ করে রেখেছে সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে।
উচ্চভিলাষী সামরিক এবং খুনিরা হত্যা করেছিল আমার পিতাকে, আমার বাবাকে। 7.5 কোটি বাঙালির অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, মুক্তিকামী মানুষের শ্রেষ্ঠ নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবকে 1975-এ এই দিনে হত্যা করেছিল। শুধু বঙ্গবন্ধুকে হত্যা করে নাই, হত্যা করেছিল বঙ্গবন্ধু সহ পরিবারের প্রায় সবাইকে। আল্লাহর রহমতে সেদিন বেঁচে গিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা। বেঁচে গিয়েছিলেন বলেই বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে আজকের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গেছে একটি বিশ্বের রোল মডেল। আজ সেই 15ই আগস্ট আমরা জাতির পিতার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানাই। আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যুক্তরাজ্য আওয়ামী লীগের বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আমরা আলতাফ আলী পার্কে সমবেত হয়েছি। আমরা বিনম্র শ্রদ্ধা জানাই জাতির পিতার প্রতি। আমরা বিশ্বাস করি এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। আমরা বিশ্বাস করি মুজিব আমার চেতনায়, মুজিব আমার বিশ্বাসে। আমরা বিশ্বাস করি এই বঙ্গবন্ধুর স্বপ্ন, এক মুজিব আজকে বাংলায় না থাকলেও এই বঙ্গবন্ধুর আত্মা আজকের বিশ্বের বিবেককে জানিয়ে দিচ্ছে, বিশ্বের মুক্তিকামী মানুষ, গণতন্ত্রকামী মানুষকে বঙ্গবন্ধু আত্মা শান্তি দেয়, বঙ্গবন্ধু আত্মা জানান দেয়। কারণ বঙ্গবন্ধু ছিলেন এই বিশ্বের নিপীড়িত, নির্যাতিত, মুক্তিকামী মানুষের নেতা।